কিসের ব্যবসা করবো, কোনো ব্যবসায় শান্তি নেই। সকাল থেকে একটা কাস্টমারও নেই, চা খাওয়ার জন্য মানুষ নেই, আর কি বলবো।
এ নটদা, একটা চা দে তো, কাটিং মেরে চা দে।
বলছি কি মাথায় ওটা কি, আর কোথায় যাচ্ছিস রে তুই?
অত কথা না শুনে একটা কাটিং চা দে তাড়াতাড়ি, ট্রেন মিস হয়ে যাবে।
তোর হাড়িতে কি রে ওটা?
আরে ঘুগনি ঘুগনি, পাঁশকুড়া লাকালে ঘুগনি বিক্রি করতে যাচ্ছি, দে দে তাড়াতাড়ি চা দে।
তুই হকারির ব্যবসা আবার কবে ধরেছিস?
অত কথা শুনিস না তো, ট্রেনের সময় হয়ে গেল, পরে বলবানি খালি সময়, আর চা দে।
শালা আমিও হকারি করবো নাকি? এ নে নে তোর স্পেশাল চা নে। আরে উপর দিক টাকায় কি ভাবছিস রে?
আরে হিসাব করছি, হিসাব। আহ শান্তি।
মালটা পাঁশকুড়া লোকালে যাচ্ছে ঘুগনি বিক্রি করতে, মনে হচ্ছে ভালোই লাভ হচ্ছে, দেখি শুনতে হবে।
তিনটা চব্বিশ, হ্যাঁ চব্বিশ ইন্টু পনেরো, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, কোনো সমস্যা নেই।
এ বলছি কি এই ঘুগনি বিক্রি করে কেমন কি লাভ থাকে রে?
ও সেরকম একটা লাভ না, এ জাতি হয় তাই।
আমি আসবো নাকি তোর সাথে?
তুমি আসলে চা বিক্রি করবে কি? তুমি চা বেচো তো, ফালতু ঝামেলা করে না, বুড়ো মানুষ ট্রেনে উঠে যায়, ঘাই গুঁতো খাই পড়ে যাবা, দাঁত মুখ ভেঙে যাবে, তারপর আমার দোষ হবে।
আরে চার দোকানটা সেরকম চলে না, আর কি বলবো।
আরে ট্রেনে কোনো ব্যবসা আছে নাকি? ও তো আমরা যাই আর আসি, অভ্যাস হয়ে গেছে তাই।
এ, তুই আবার কবে গেলি রে?
এই তো এই একদিন হলো।
কথা তো এরকম বলছিস মনে হচ্ছে তোর বিশাল এক্সপিরিয়েন্স।
ওসব ছাড়ো, আমি বিকেলবেলা টাকাটা দেবানি, ঠিক আছে? এখন খরচা নেই।
এ সকাল থেকে আমার বউনি হয়নি, এরকম বললে হবে না, টাকা দিতে হবে।
নাও তো নাও, আর কি করবা নাও।
একটু আগে যা বললি খরচা নেই।
আরে এটা ট্রেন ভাড়া ছিল, ভাবলাম এই দশ টাকা দিয়ে টিকিট কাটবো, তা তোমার দিয়ে দিলাম, আর কি করবো। যাই দেখি লেট হয়ে যাচ্ছে। এই বিকেল আসবানি বুঝেছো, বাংলাদেশ চা বানিয়ে একটু খাবানি দেখি, এখন যাই, লেট হয়ে গেলো তাই কি।
মালগুলো যে কি বিজনেস করে তা কে জানে, আমি একদিন যাবো নাকি।
এ কাকা ফট করে একটা চা বানাও তো কাকা।
এই কি চা দেবো রে, আর সকালবেলা কোথায় যাচ্ছিস?
এই একটু পাঁশকুড়া লোকালে একটু ঝালমুড়ি বিক্রি করতে যাচ্ছি।
এ বলছি কি বল্টু কিসের ব্যবসা করে? ও দেখলাম সকালে ঘুগনি নিয়ে কোথায় গেল, পাঁশকুড়া লোকানে না কোথায়।
কি বলো, বল্টু চলে গেছে?
হ্যাঁ এই পাঁচ মিনিট হলো বল্টু গেল।
এ কি কি নিয়ে গেছে বল্টু?
এই কি ঘুগনি নিয়ে গেছে বলে পাঁশকুড়া লোকালে কি বলে বিক্রি করবে।
সব বোনাস করেছে। এই চা ফা দেওয়া লাগবে না, চা তুমি খাও। হ্যাঁ দৌড়াই সারি রে, মালটা আগে আগে চলে গেলি তো বেচা কেনা আমার সব গেল, আমার ব্যবসা সব মাটি করে দেবে এই বল্টুটা।
এই মালগুলো যে কি বিজনেস করে কে জানে, একদিন গিয়ে দেখতে হবে তো। ভাবতেছি চার দোকান বন্ধ করে দিয়ে এদের সাথে হকারি করতে যাই, কমসে কম এই চার দোকানে তো বেশি ইনকাম হবে।
হ্যাঁ গুরু, ব্যবসা আজকে তুলো ধুলো করে দেবো। মালটা আস্তে আস্তে অর্ধেক হাড়ে ঘুগনি বিক্রি করে দেবো। তাড়াতাড়ি যাই দেখি ট্রেনটা ছুটে যাবে। তাড়াতাড়ি যাই রে বাবা, তাড়াতাড়ি যাই। সালা দুদিন হলো না ব্যবসা শিখলো, মালটা এখন আমার আগে আগে পালাচ্ছে। আজকে কি হবে না কে জানে, মালটা পাশ করা লোকাল ধরে ফেললে আমার বিজনেস গেল, ব্যবসা পানি সব শেষ। কেন যেটা নিতে গেলাম সেদিন আমলোকে বিক্রি করতে, সব শেষ হয়ে গেল। শিয়ালদা স্টেশনে নিয়ে আমার জীবন কেন্দ্রে গেল। কেন যে নিলাম শুধু শুধু, নিজের পায়ে নিজে কুড়োল মারলাম। তাড়াতাড়ি যাই দেখি কি হলো কে জানে।
অনুগ্রহ করে শুনবেন, পাঁশকুড়া লোকাল বারো নম্বর প্ল্যাটফর্ম থেকে সাতটা দশে ছাড়বে।
এই যা আর পাঁচ মিনিট হলে ট্রেনটা ছেড়ে দিত। ভাগ্য ভালো হাগু এসে পারেনি। আজকে একা একা ব্যবসা করবো, সেই মজা আসবে। ও কাকা দরজাটা খোলো দেখি একটু ভিতরে আসবো। যা রে যা রে, একটা মিনিট লেট হলে পাঁশকুড়া লোকাল ছুটে যেত। যাই যাই দেখি পট করে উঠে পড়ি। যাক বাবা, ট্রেনটা ধরতে পেরেছি। পটল বাবার নাম করে ব্যবসাটা শুরু করে দিই।
এই বন্ধুরা, এখানে একটু তাকাবেন, আপনাদের সামনে নিয়ে এসেছি সেই সুবিখ্যাত ঘুগনি। এরকম ঘুগনি পৃথিবীর কোনো প্রান্তে পাওয়া যায় না, শুধুমাত্র পাওয়া যায় এই বল্টুর কাছে। তাই দেরি না করে তাড়াতাড়ি সংগ্রহ করুন। প্লেট মাত্র দশ টাকা, দশ টাকা, দশ টাকা।
ও বাবা, ঘুগনি!
হ্যাঁ হ্যাঁ ঘুগনি। এই ঘুগনি একবার খেলে সারা জীবন মনে থাকবে। যখনই আমায় দেখবেন ঘুগনি খেতে ইচ্ছা করবেন। আর পাঁশকুড়া লোকালের কথা কখনো ভুলবেন না, কারণ কি এটা শুধু পাঁশকুড়া লোকালেই পাওয়া যায়।
এই বলছি কি ঘুগনি খাবি? দাঁড়া দাঁড়া, ওর অন্য লোকজন খায় নাকি তারপরে খাবা নি।
আ বাবা, তা তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হাটে ঘাটে বাজারে, যেখানেই দেখবে শুধু বল্টুকে দেখতে পাবেন। দেরি না করে তাড়াতাড়ি ঘুগনি সংগ্রহ করুন, ঠান্ডা হয়ে যাবে। ঠান্ডা হয়ে গেলে ভালো লাগবে না। আসেন দাদারা, দিদিরা, দাদুরা, দিদিমারা, ছোট ভাই বোনে যারা যারা আছেন তাড়াতাড়ি গ্রহণ করুন।
সেন্টটা তো খুব ভালো আসছে। হ্যাঁ তাই তো, আমরাই আগে কিনবো নাকি?
আর বন্ধুরা দেরি কি, আপনাদের হাগু এসে গেছে ঝালমুড়ি নিয়ে, সেই সুবিখ্যাত ঝালমুড়ি।
এই মরেছে রে, হাগু এসে গেছে।
এরকম ঝালমুড়ি পৃথিবীর কোনো প্রান্তে পাবেন না, শুধুমাত্র পাবেন পাঁশকুড়া লোকালে।
কি ব্যাপার, একটু আগে তো ওই ছেলেটা এই ডায়লগ দিল।
এ বলছি কি, তোমরা কি দুই ভাই নাকি একই রকম ডায়লগ দিচ্ছ?
না না না, ওটা আমার চেলা ছিল কদিন আগে, ওরা এখন আমি ছাঁটাই করে দিয়েছি তো, এখন আমার পিছন পিছন ঘোরে।
এই যা মালটা বলে কি, ও ছিল আমার চেলা, আমি নাকি ওর চেলা।
দেখ কেমন লাগে, আমার সাথে ফাজলিমি করিস, হ্যাঁ এত বড় সাহস।
তো বন্ধুরা দেরি না করে চলে আসো হাগুর ঝালমুড়ি খেতে। টেনশন নিলে কাজ হবে না, হাসি মুখে ব্যবসা করতে হবে, নাহলে কাস্টমার কিনবে না।
তা দাদারা লেট কিসের জন্য? তাড়াতাড়ি ঘুগনি গ্রহণ করুন, ঠান্ডা হয়ে যাবে, তাড়াতাড়ি তাড়াতাড়ি ঘুগনি গ্রহণ করুন।
গ্রহণ করুন, বাবা কি শব্দ শিখিছে। সেই সুবিখ্যাত ঝালমুড়ি, আমার নিজের হাতের তৈরি সেই মশলা, স্পেশাল মশলা, এটা খেলে আপনাদের জীবন হয়ে যাবে ধন্য এবং পরিপূর্ণ।
এ বল্টুর ঘুগনি, এ ঘুগনি খেলে জীবন শুধু একদম ধকধক করবে, মনে হবে আরো খাই আরো খাই, পকেটে থাকবে না টাকা তবু খেতে চাইবেন ঘুগনি। এরকম ঘুগনি মাত্র একবার চুজ করুন, একবার পছন্দ করে নিন।
ও কি ডায়লগ দিচ্ছে।
এই দেখ, অত বড় বড় করিস না, কেটা মাল আগে বিক্রি করতে পারে সেটা দেখিস। হ্যাঁ
দেখ বানি, এটা দেখ বানি।
এ বান্ধবী, কি খাবো, ঘুগনি খাবো না ঝালমুড়ি?
এই একটা নিলেই হয়, তুই যেটা নিস নে।
তাড়াতাড়ি বন্ধুরা, লেট কেন করছো? দাদুরা দিদিমারা তাড়াতাড়ি ঘুগনি খাও, ঠান্ডা হয়ে গেলে আর ভালো লাগবে না।
বন্ধুরা এই হাগুর কাছে পাবেন স্পেশাল মুড়ি, এতে থাকবে না ফ্যাট ক্যালোরি, শরীর থাকবে সুস্থ এবং পরিপূর্ণ। মেয়েরা কোনোদিন মোটা হবে না, হবে আরো রোগা, দেখতে হবে আরো বিউটিফুল। ইনস্টাগ্রামের ফটোগুলো আসবে ভালো এবং সুন্দর।
এই হাগুর ঘুগনি খেলে পারে আপনাদের মাথা থাকবে ঠান্ডা, পেট থাকবে ভালো, ঝগড়া হবে না, বাড়ি গিয়ে বউর সাথে মারামারি হবে না, অফিসে কাজ হবে ভালো। তাড়াতাড়ি খেয়ে নেন ঘুগনি।
দাদারা এই মুড়ি খেলে পারে আপনাদের কোনো সমস্যা হবে না, পেটে কোনো গ্যাস, অ্যাসিডিটি, অম্বল হবে না, এমনকি আপনারা অফিসে গেলে কোনো রকম পাদের সৃষ্টি হবে না।
এই মরিছে, এই মাল কোথা থেকে কোথায় নিয়ে যাচ্ছে?
মুড়ি খেলে পারে শরীর থাকবে ভালো, কোনো ক্যালোরি থাকবে না, শরীরে কোনো চর্বি জমা হবে না এবং সবসময় মুখে থাকবে গ্লেজ একদম অসাধারণ।
বন্ধুরা তাড়াতাড়ি ঘুগনি গ্রহণ করুন, ঘুগনিটা খুবই ভালো, একবার খেলে বুঝতে পারবেন।
তা বন্ধুরা আমার এই মুড়ি মশলা তৈরি হয় অলিভ অয়েল অয়েল দিয়ে, যা খেলে শরীরের পুরো একদম পুরো গ্লেজ বাড়তেই থাকবে না। কোনো ভেজাল অয়েল দিয়ে রান্না করা বা তৈরি করা কোনো এই হাগুর কাছে পাওয়া যায় না। এখানে সবই সুস্বাদু এবং একদম হেলদি খাবার পাওয়া যায়।
এই মরিচের কথা শুনে তো আমার আর ঘুগনি খেতে ইচ্ছে করছে না। আমি যদি মোটা হয়ে যাই তাহলে আমার আর কেউ পছন্দ করবে না।
হ্যাঁ ঠিক বলেছিস রে, আমার এত হ্যান্ডসাম লুকিং চেহারা সব নষ্ট হয়ে যাবে। এ বাবা, আমার তো এমনিতে গ্যাস আছে, আর যদি ঘুগনি খাই যদি আমি পটপট করে পাততেই থাকি তারপরে দেখ কেমন লাগে বল্টু। হতে পারিস তুই অনেক চালু মাল, কিন্তু এক্সপিরিয়েন্স আমার বেশি রে। এরকম ভাবে তো ঘুগনি বিক্রি করা যাবে না।